নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর, যে দিনটার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন কৃষক বন্ধুর টাকা কবে দেবে, কৃষক বন্ধুরা এবার কিন্তু টাকা পেতে চলেছেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কিন্তু একটা ইঙ্গিত দিলেন তিনি কবে টাকা দেবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে যে বীরভূমে প্রশাসনিক সভা ছিল সেখানে তিনি কিন্তু একটি মন্তব্য করেছেন কৃষকদের টাকা দেওয়ার বিষয় নিয়ে। তিনি কি বলেছেন আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে প্রমাণ সমেত দেখিয়ে দেব। আপনাদেরকে আমি বলেছিলাম যে যখনই খবর আসবে সবার প্রথম আপনারা এই চ্যানেল থেকে সেই তথ্য পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদের জন্য সবার প্রথম সেই আপডেটটা নিয়ে আসলাম। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে কৃষকদেরকে শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আপনারা এতদিন অনেক অপেক্ষা করেছেন, হ্যাঁ, অনেক আপনারা মন্তব্য করেছেন, এবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কৃষক বন্ধুর টাকা আপনারা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু টাকা রিলিজ করবেন। তো কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে তো ভুলবেনই না। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আরেকটা বিষয়, আমি এরপরে যখনই অফিসিয়াল প্রমাণ আসবে সেই নিয়েও ভিডিও করব, যদি নোটিফিকেশন না যায়। তাই আমি আপনাদেরকে বলবো আজকের দিনটা অন্তত আপনারা আজ এবং কাল দুটো দিন অন্তত চ্যানেলটা আপনারা সার্চ করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, কারণ হয়তো আমি ভিডিও ছাড়া নোটিফিকেশন নাও যেতে পারে, একটু নোটিফিকেশনের সমস্যা রয়েছে, কারণ দিনে তিনটার বেশি ভিডিও নোটিফিকেশন পাঠায় না, তার আবার নির্দিষ্ট সময় রয়েছে, সেই কারণে আমি বললাম। চলুন বেশি না বকে আমি সরাসরি আপনাদেরকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন, আজকে বীরভূমে যে তিনি প্রশাসনিক সভা করেছেন সেখানে তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বললেন যে কাল কৃষকদের ওই টাকাটা তিনি দিয়ে দেবেন। তো তিনি কিন্তু ইঙ্গিত দিতে চাইলেন যে মানে কৃষকদের যেটা কৃষক বন্ধুর টাকা সেটাই কিন্তু তিনি কাল দেবেন, কারণ কাল কিন্তু 29শে জুলাই, কাল 29শে জুলাই কাল বীরভূমে তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা প্রদানের অনুষ্ঠান রয়েছে। তিনি বিভিন্ন প্রকল্পের টাকা দেবেন, বোতাম টিপে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করবেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন করবেন বা আরও অন্যান্য প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করবেন এবং পরিষেবা প্রদানের অনুষ্ঠান করবেন এবং প্রতীকী হিসাবে সেখানে মানুষের হাতে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা তুলে দেবেন এবং সেই মঞ্চ থেকেই তিনি কৃষকদেরও কিন্তু টাকা দেবেন, এরকমটাই তিনি কিন্তু বললেন। তবে কিন্তু তিনি পরিষ্কার বলেননি যে কৃষক বন্ধুরই দেবে, তিনি কিন্তু মানে একটা ইঙ্গিত দিলেন যে কৃষকদের ওই টাকাটা কাল দিয়ে দেবেন। মানে আজকে 28 তারিখে তিনি বললেন কাল দিয়ে দেবেন, মানে 29 তারিখে যে প্রশাসনিক পরিষেবা প্রদান অনুষ্ঠানটা রয়েছে সেখানেই কিন্তু তিনি দেবেন, এরকমটাই কিন্তু তিনি বলতে চাইলেন। তবে তিনি কিন্তু কৃষক বন্ধু বলে নাম না করলেও যেটুকু মনে করা হচ্ছে যে তিনি কৃষক বন্ধুকেই, কৃষক বন্ধু প্রকল্পের টাকাটাই কিন্তু তিনি ইঙ্গিত করতে চাইলেন, কারণ কৃষকদেরকে টাকাটা দিয়ে দেবেন মানে কিন্তু ওটাকেই বোঝাচ্ছে। কারণ কৃষকদের তাছাড়া আর তো ওইভাবে পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে এরকম বড়ভাবে টাকা তো কিছু রিলিজ করে না। শস্য বিমা বলুন, সেগুলো কিন্তু এমনি পোস্ট করেই রিলিজ করে দেন মুখ্যমন্ত্রী। তাছাড়া আর অন্যান্য সেরকম বড় কিছু টাকা কৃষকদের পাওয়ার নেই। কৃষকরা একমাত্র বড় টাকা যেটা পায় সেটা হচ্ছে ওই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো সেটাই তিনি কিন্তু কাল পরিষেবা প্রদানের যে অনুষ্ঠান রয়েছে সেখান থেকে তিনি কিন্তু রিলিজ করবেন। তো যখনই যখনই অফিসিয়াল ব্যানার প্রকাশিত হবে সেই তথ্য আমরা আপনাদেরকে আবারও আমাদের চ্যানেলে সবার প্রথম আমাদেরকে জানাবো। অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটাকে ফলো করবেন এবং চ্যানেলটা আপনারা মাঝে মাঝেই ইউটিউবে এসে সার্চ করে ভিডিও কি ছাড়া হয়েছে একটু দেখবেন, কারণ নোটিফিকেশন হয়তো ভিডিও ছাড়লেন নাও পৌঁছাতে পারে আপনাদের কাছে। তো বর্তমানে এটাই লেটেস্ট আপডেট আপনাদেরকে জানানোর ছিল। তো আমরাও কিন্তু অপেক্ষা করে রয়েছি, হ্যাঁ, ব্যানার যখনই আমাদের কাছে আসবে, সরকারি প্রমাণ যখনই আসবে, আবার আপনাদেরকে প্রমাণ আমরা জানিয়ে দেবো। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, তারাও যাতে এই খবরটা জানতে পারে।